কিছু ছাত্রছাত্রী এবং অভিভাবক এবং শুভাকাঙ্ক্ষীদের জন্যে মানে অনুরোধে আজকের এই ভিডিও। তাদের অনুরোধ যে এখানে ছাত্র আন্দোলন কেন বারবার ব্যর্থ হচ্ছে, বিহার মডেল কাজ করছে না কেন, এটা আমি পরে বলবো। এবং এটা গতকাল থেকেই অনেকজন এবং প্রেস থেকেও আমাকে ফোন করছে, বলছে। আমি বললাম আমি এসব সম্বন্ধে কিছু বলবো না, কারণ আপনারা দেখেছেন আমি প্রেসে সামনে আর এই নিয়ে কোনো কথাই বলি না। সেটা কেন পরে বলছি। দেখুন, দিন দিন হতাশা বাড়ছে চাকরি প্রার্থীদের, একেবারে এটা নিশ্চিত। এবং চাকরি প্রার্থীরা দিশাহারা হয়ে যাচ্ছে। তার কারণ SLST দু হাজার ষোলোর সমাধান নেই, প্রাইমারি টেট দু হাজার বাইশ তেইশ সেগুলো ও কত কচ্ছপ গতিতে আগিয়ে যাচ্ছে, আর মাদ্রাসা সার্ভিস তো আরও অথই জলের মধ্যে পড়ে আছে তাদের গঁড় তুমির জন্যে। একেবারে এটা সঠিকভাবে আমি বলতে পারি এবং আশা করতে পারি, আপনাদের আশা দিতে পারি যে SLST মামলা এবং ওবিসি মামলা কিন্তু খুব দ্রুত কিন্তু সমাধান হয়ে যাচ্ছে, নিষ্পত্তি হয়ে যাচ্ছে। আপাতত এটা মনে হলো আর কি। কারণ প্রধান বিচারপতি যেভাবেই ওবিসি মামলার একটা টু পিএম যেদিন হবে বারো তারিখ সম্ভবত টু পিএম ফিক্সড ডেট করেছে, এদিকে SLST মামলাটাও প্রথম কয়েকটি মামলার মধ্যে থাকছে, যদিও পিছনের দিকে আছে, সেটা কিন্তু স্পেশালভাবে টানবে বলে আইন বিশেষজ্ঞরা বলছেন। এদিকে এনআইওএস ডিএলএড মামলাও খুব দ্রুত কিন্তু সেটা কোর্টে উঠতে চলেছে, দু নম্বর কোর্টে, সুপ্রিম কোর্টের। এইবারে আসছি যে এখানে সরকারও চুপ আছে কেন? সরকার দোষ চাপাচ্ছে স্টুডেন্টদের উপরে বা যারা কেস করেছে তাদের উপরে, সরকার দোষ চাপাচ্ছে অন্য পলিটিক্যাল লিডারদের, অন্য পলিটিক্যাল পার্টির উপরে দোষ চাপিয়ে কিন্তু সরকার চুপ। এখানে অন্যান্য রাজ্যের মতো যে সরকারের যে দায়বদ্ধতা আছে, সেই দায়বদ্ধতাটা কিন্তু এই সরকারের একেবারে নেই। এবং পাশের বাংলাদেশেও কিন্তু অনেক ঝুটঝামেলা হচ্ছে, আপনারা দেখছেন, সেখানে কিন্তু সব চাকরির পরীক্ষার বিজ্ঞপ্তি ঠিক সময়ে কিন্তু হচ্ছে এবং অন্যান্য রাজ্যেও হচ্ছে। সুতরাং এখানে খুব দ্রুত আমি আশা করছি আপনাদের এই SLST এবং টেট সমস্যার সমাধান হবে। প্রাইমারি টেট, আপার প্রাইমারি তো প্রায় সমস্যার সমাধান হয়ে গেছে, শুধু নতুন বিজ্ঞপ্তির অপেক্ষা, সেটা সরকার বাহাদুরের মতি মতি উপরে নির্ভর করে, সরকার বাহাদুর কি করে। এদিকে প্রাইমারির জন্য যেটা বললাম যে প্রাইমারির দু হাজার তেইশ বাইশ তেইশ একসঙ্গে করে ঝামেলা চুকিয়ে দিতে চাচ্ছে, কিন্তু এখন প্রশ্নভুল মামলাটা মিটছে না।
সেটা আগের ভিডিওতে বলে দিয়েছি, রিপিট করব না। এবং শূন্যপদটা অপেক্ষায় আছে, তাহলে দ্রুত হয়ে যাবে, তারপরে নতুন বিজ্ঞপ্তি হবে, অন্তত প্রাইমারি দেবে এটা আমি নিশ্চিত জানি একেবারেই। এবং এইবারে যেটা আসছি, যেটার জন্যে বা আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন, সেটা হলো যে স্টুডেন্ট আন্দোলন নজর কাড়তে অক্ষম কেন? দেখুন, যে মানে আমার কাছে এখনো পর্যন্ত বারোখানা গ্রুপ এসছে, বিভিন্ন তারা ফেসবুকে গ্রুপ করেছে, primary, upper primary, S L S T, আরও অনেক রকম তারা আছে। তারা মোট বারোটা গ্রুপ এসেছে। যখন আমি তৃণমূলের একটি পদে ছিলাম, শিক্ষা নিয়ে একটু নাড়াচাড়া করতাম, তখন থেকে এখন পর্যন্ত। এবং তাদের মধ্যে একটা দেখা গেছে যে প্রায় জন এসে বলছে, আমি যখন তাদের বলছি যে তোমরা সবাই মিলে এক হও, এক হলে তাহলে প্ল্যাটফর্মটা খুব বড় হবে, কিন্তু একেবারে পরিষ্কার করে তারা বলে যাচ্ছে না, ওদের সঙ্গে আমরা যাব না, আমরা একাই একাই এই আন্দোলন করব, এই আন্দোলনে আমাদের একটু সাহায্য করুন। আন্দোলনের সাহায্যর কিছু নেই, যে আইন মেনে যদি আন্দোলন করেন সেখানে হচ্ছে কি কারোর সাহায্য কোনো দরকার নেই। যদি পারমিশন না দেয় পুলিশ, কোর্ট থেকে পারমিশন নিয়ে আন্দোলন করবেন, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে যত বারোখানা গ্রুপের কেউ কিন্তু কারোর সঙ্গে এক হতে একদম নয়। এবং আপনারা নিশ্চিত জানেন যে তখন আমি নিজেই ওই পদে, তৃণমূলের পদে থাকার সময় আমি কিন্তু এসএলএসটির মঞ্চে, শহীদুল্লাহ যারা ছিল ওদের মঞ্চে কিন্তু আমি গেছিলাম তিন থেকে চারবার। তারা যথেষ্ট ভালো ব্যবহার করেছে, ওরা আমার কাছে এসেও ছিল। কিন্তু আমি যখন সরকার বাহাদুরকে বলেছিলাম, যাদেরকে বলার কথা, যে এদেরকে নিয়ে কিন্তু এরকমভাবে খেলবেন না, এটা ঠিক নয়, এদের সমস্যার সমাধানটা যত তাড়াতাড়ি কোর্টে সমাধান সমস্যার সমাধান করবেন আপনারা, তত তাড়াতাড়ি কিন্তু ওরা ওখান থেকে উঠে যাবে। কিন্তু সেটা শুনল না। এবং যারা এসএলএসটি যারা বসেছিল তারাও কিছুটা ওদের ফাঁদে পড়ে গেছিলো বলে আমার মনে হয়, তার ফলে তাদের সমস্যার সমাধানটা আর হলো না। আপার প্রাইমারির যারা ছিলেন তাদেরও সেখানে গেছিলাম, তাদের কিন্তু পরিষ্কার করে বলে এসেছিলাম যে জন্যে তোমরা কিন্তু আন্দোলন করছো, এ আন্দোলন তোমাদের কিন্তু কোর্ট কোর্ট কোর্টে তোমরা কিন্তু জিততে পারবে না। এবং সত্যি সেটা সুপ্রিম কোর্টও তাই হলো। দেখুন, শিক্ষক হয়ে নব্বই উনিশশো নব্বই সালে প্রথম শিক্ষকতা করি দক্ষিণ চব্বিশ পরগনা স্কুলে, তখন থেকেই কিন্তু ডব্লিউবিসিএসের ছেলে মেয়েদের রিটেন ইংলিশ পড়াতাম আমি। সারা পশ্চিমবঙ্গ থেকে ছেলেমেয়েরা তখন পড়তে আসতো আমার কাছে।
তারপর থেকে আস্তে আস্তে আপনারা জানেন SLST যখন শুরু হলো, স্কুল সার্ভিস শুরু হলো, তখন শুধু স্কুল সার্ভিসটা আমি পড়াতে শুরু করলাম এবং প্রাইমারি শুরু করলাম। এবং এই যে ছাত্রছাত্রীরা যারা আন্দোলন করছেন, তাদের আন্দোলনকে অবশ্যই শিক্ষকই সাধুবাদ জানাতে হয়। যারা আমাকে ডেকেছে আমি তাদের সেখানে গেছি অবশ্যই, কিন্তু একে অপরের নামে কুৎসা কেন? এটাই কেন? একজন আমরা শিক্ষক শিক্ষিকা হব, আমরা একে অপরের নামে কুৎসা করব, তাহলে তাহলে এই মানসিকতা নিয়ে কিভাবে আমরা শিক্ষক শিক্ষিকা হব? দেখুন, বিএড ডিএলএডদের সঙ্গে ঝামেলা, আবার ডিএলএড এনআইওএস ডিএলএডদের সঙ্গে একে অপরের নামে কুৎসা কেন? এটা কেন? যেটা হবে সেটা দেখা যাবে যে যখন বিএডরা পরীক্ষায় বসেছে, এনআইওএস ডিএলরা পরীক্ষায় বসেছে, কারণ তাদেরও দোষ নেই, সরকারের নিয়ম করে দিয়েছিল সেই জন্যেই তারা পরীক্ষায় বসেছে, তার সমস্যার সমাধান নিশ্চয়ই হবে। কিন্তু একে অপরের নামে এরকম তারা বলবে কেন বা বলছে কেন? এইটাই হচ্ছে কি প্রথম, এই যে বিহার মডেলটা এই জন্য এখানে খাটছে না। তারা সমস্ত ছাত্রছাত্রী একজোট হয়েছে এবং তাদের পিছনে মাননীয় খান স্যার তাদের লিডার হিসাবে সামনে গেছিলেন, তিনি অ্যারেস্ট হয়েছেন এবং তাই সেটা চারিদিকে ছড়িয়ে গেছে বিভিন্নভাবে। কিন্তু পশ্চিমবঙ্গে যে আমাকে সাংবাদিক থেকে শুরু করে বিভিন্ন মানুষ বলছে পশ্চিমবঙ্গে এই মডেলটা খেলছে না, হচ্ছে না কেন? কারণ এরা একসঙ্গে যতক্ষণ না আপনারা এক হবেন, বিহারের ছাত্রছাত্রীদের মানসিকতা, মোটিভ, মডেল যদি পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের মধ্যে বিরাজ করে, তাহলে দেখবেন ওরকম একজন খান স্যার ওখানে চলে যাচ্ছে, তিনি নেতৃত্ব দিচ্ছেন। বলবেন না যে আমি নেতৃত্ব দেবো, একেবারেই না। এর আগেই প্রথমে মাদ্রাসার বেশ কিছু ছেলে মেয়ে এসেছিলো অনেক আগেই, তখন আমি পদে আছি তৃণমূলের, তখনই তারা এসেছিলো এবং তারা তাদের বলেছিলাম তোমরা এইভাবে আন্দোলন করো, আমিও থাকলে কি হবে, চলো আমিও আছি তোমাদের পিছনে। পরের দিন তারা এসে বলল যে মাস্টারমশাই বেশ কিছু ছেলে মেয়ে তারা বলছে আরে কামাল হোসেন তো এক্ষুনি তো বিখ্যাত হয়ে যাবে। আমি সেই নব্বই সাল থেকে ধীরে ধীরে পড়িয়ে পড়িয়ে পশ্চিমবঙ্গের সমস্ত মানুষ ঘরে ঘরে তারা আমাকে চেনে। সুতরাং লিডার বা জনপ্রিয় হওয়ার কোনো মানে লালায়িত হওয়ার কিছু আমার নেই। প্রত্যেকটা মানুষ আমাকে চেনেন, অন্তত নাম অন্তত শুনেছেন, যারা না দেখেছেন। কিন্তু ছাত্রছাত্রীদের হয়ে আমি বলে এসেছি, চাকরির পরীক্ষা নিয়ে আমি বলে এসেছি, তার বিদ্রোহ করে আমি সেখান থেকে চলে এসেছি। এটাই আমার নীতি ছিল, এটাই আমার আদর্শ ছিল এবং এখনও আছে। সুতরাং সবাই সব কিছু সবাই সব কিছু ভুলে, রাগ অভিমান এ ওর সঙ্গে মিশবো না, এগুলো ভুলে সবাই এক হয়ে যান, এক হয়ে লড়ুন, লড়াই করুন, তাহলে আপনাদের আন্দোলন কিন্তু খুব জোরদার আন্দোলন তৈরি হয়ে যাবে। কি প্রাইমারি, কি আপার প্রাইমারি, কি SLST, সবাই মিলে একসঙ্গে কিন্তু একই মঞ্চে এসে যখন আমরা রাজপথ কাঁপিয়ে দেবেন, তখন কিন্তু সরকার বাহাদুর টনক নড়বেই, সরকার বাহাদুর টনক নড়তে কিন্তু বাধ্য। এবং আপনারা এতদিন ধরে এত আন্দোলন করছেন, প্রেস যখন বলার যখন বলছে, কিন্তু লাগাতার প্রেস আপনাদের পাশে নেই কেন? এবং আপনারা অনেকে অনেকে পুলিশ আপনাদের মারধর করছে, এটা এটা শিক্ষক হিসাবে একদম কিছুতে আমি মেনে নিতে পারছি না এবং পারবো না। তাহলে আপনাদের মারধর করছে, আপনারা আপনারা কয়েকদিন হচ্ছে পরে জামিন নিয়ে চলে আসছেন বা রাতে তাদের ছেড়ে দিচ্ছে পেটি কেস দিয়ে, তাহলে সেই খবরগুলো কেন প্রেস করছে না? ওই যে একটা কথা বললাম, যাকে একটা জনপ্রিয় মুখ হলে তাহলে কিন্তু তাকে যখন অ্যারেস্ট করবে কিন্তু তখন সেইটা বিরাট খবর করে দেবে, এবং খবর করার পরেই তখন কিন্তু সেই আন্দোলনটা আরও জোরদার হয়ে যায়। সেটা আপনারা নিশ্চিত জানেন, এবং সেটা নন পলিটিক্যালি আমি বলছি, যে পলিটিক্যালি একেবারে না, পুরোপুরিভাবে নন পলি আন্দোলন করুন। এবং আবার আমি বলছি, একে অপরের নামে কুৎসা করবেন না। আমার এখানে যারা পড়তে আসেন, সাহায্যের জন্য আসেন, তাদেরকে আমি প্রথম ক্লাসে একটি শর্ত দিয়ে দিই। প্রথম শর্ত যে আমার কাছে পড়তে হলে প্রথমে কিন্তু কারোর নামে নিন্দা মন্দ করা যাবে না, এটাতে তার ফ্যামিলির যে কতটা নিচে নেমে গেছে সেটা সেটা প্রমাণ করে। এরা আমার ছাত্রছাত্রী যারা আমার কাছে পড়তে আসছেন এত বছর ধরে, প্রত্যেকটা ছাত্রছাত্রীকে কিন্তু আমার একদম বিধিনিষেধ যে কারোর নামে কোনো কিন্তু নিন্দামন্দ করা যাবে না। এই নিন্দামন্দ করে কিন্তু কোনোদিন বিখ্যাত হওয়া যায় না, সেরা হওয়া যায় না। বরঞ্চ নিচে যে নিজে যে কত খারাপ, নিজের বংশ পরিচয়টা সেখানের আরও বেশি উন্মোচিত হয়ে যায়। দেখুন ফেসবুকে প্রায় দেখছি যে এরা বলছে মাস্টারমশাই এই দেখুন এই গ্রুপ আমাদের এই বলছে, আমাদের এই গ্রুপে এতজন আছে কিন্তু তারা হচ্ছে তাদের কাছে পয়সা চাইতে যাচ্ছি, কোর্টে লড়বো, তারা পয়সা দিতে চাচ্ছে না, তারা বলছে পয়সাটা তোরা নিজেরাই ঝেড়ে নিবি। এই যে জিনিসগুলো একে অপরের নিন্দামন্দ, এটা করে কিন্তু কিছুই পাবেন না, আর কিছুই হবে না। দেখুন এই সোশ্যাল মিডিয়ায় আমি যা দেখেছি বেশ কয়েক বছর ধরে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আজও পর্যন্ত কোনো খারাপ খবর হিট হয় না, কারোর নামে নিন্দে মন্দ করা সেটা কিন্তু হিট হয় না, ক্ষণিক হয়। কিন্তু সঠিক ভালো যেটা সেটা কিন্তু প্রচুর হিট হয়েছে। এইভাবে রানাঘাটের রানুদি তিনি কিন্তু বিখ্যাত হয়ে গেছিলেন, বাদাম কাকু তিনিও বিখ্যাত হয়ে গেছিলেন, আরও কয়েকজন যে রান্না করেন তিনিও বিখ্যাত হয়ে গেছেন। সুতরাং ভালো জিনিসটা আমি মনে করি অন্ততপক্ষে সোশ্যাল মিডিয়ায় বেশি হচ্ছে কি চমকপ্রদ হয়। কিন্তু এই যে যেমন দেখুন এত ছেলে মেয়ে এই যে এসে তারা কাতারে কাতারে শুনতে এসেছে দু হাজার ষোলো দু হাজার এক সাল থেকে আমি এরকম সেমিনার করে করে আসছি। এই যে এত ছেলে মেয়ে এখানে তিনটে জায়গার আছে, বহরমপুর, বারাসাত এবং বর্ধমান, তিনটে জায়গার এখানে বিভিন্ন ভিডিও এক করে দেওয়া আছে। তারা কিন্তু এক মন হয়ে একইভাবে কিন্তু শুনতেন, পড়াশোনা পরামর্শ শুনতেন, এবং যেটা তাদের মধ্যে এই যে নিন্দা মন্দা ভাবটা ছিল না, তার ফলে সমস্ত তখন আন্দোলন ছিল না, কিন্তু এখন এই আন্দোলনটা মুখ থুবড়ে পড়ছে আমি যতটুকু মনে করি এই কারণেই যে একে অপরকে খারাপ বলবেন না, কোনো গ্রুপকে খারাপ বলবেন না, সবাই মিলে এক ছাতার তলায় আসলে অবশ্যই। এবং প্রত্যেকে যারা আমার কাছে এসেছেন আপনাদের প্রত্যেককে আমি সুপরামর্শ দিয়েছি, আমার এতদিনের অভিজ্ঞতা অনুযায়ী সুপরামর্শ দিয়েছি যে এটা একটু দেরি হচ্ছে, এই জন্যেই দেরি হচ্ছে যতটুকু জেনেছি আমি, বা এটা কেন দেরি হচ্ছে, এটা এই জন্যেই দেরি হচ্ছে। যেমন আপনাদের আমি বললাম যে SLST কিন্তু খুব দ্রুত সমস্যার সমাধান হতে চলেছে, প্রধান বিচারপতি সেভাবে উঠে পড়ে লেগেছেন, তিনি কোনো কেস পেন্ডিং রাখবেন না, কারণ মে মাসে তার রিটায়ারমেন্ট, তার আগে তিনি সব কিছু খতম করে দেবেন। এটা আইন বিশেষজ্ঞ যারা তারা কিন্তু বলছে, সুপ্রিম কোর্ট থেকে এটা শোনা যাচ্ছে। সুতরাং যেমন ওবিসি মামলাটা বললাম একেবারে ফিক্স করে দিয়েছে, সেটা শেষ হয়ে যাবে। সুতরাং আমি আপনাদের বলছি, কেন বিএডদের নিয়ে এরম বলবেন, কেন এনআইওএস ডিএলএডদের বলবেন, কেন বা আপনারা শুধু ডিএলএডদের সঙ্গে ঝগড়া করবেন, এটা কি? এতে তো সরকার বাহাদুর আরও তো ভাবছে বাহ এদের নিজেদের মধ্যে ঝগড়া শুরু হয়েছে, এরা নিজেরা এক নয়, বেশ ভালো। তাহলে ঝাঁপিয়ে যখন পড়তে হবে তাহলে দেখবেন সবাই একসঙ্গে মিলে ঝাঁপিয়ে পড়ুন। ওই যে বললাম, আবার সেটা রিপিট করছি, বিহারের ছেলে মেয়েদের যে একতা, যে ঐক্য, সেই জন্য তারা একজন খান স্যার পেয়েছেন, এখানে নেই। তাই।